যারা আল্লাহর কোরআনকে বহন করে, যারা আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করে, যারা আল্লাহর কোরআনের শিক্ষা প্রদান করে, আমার নবী বলছেন তারাই হলো আল্লাহর পরিবার। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে নিজের পরিবারভুক্ত হিসেবে, অথচ আল্লাহর কোনো বংশধর নাই, আল্লাহর কোনো আওলাদ নাই, অথচ আল্লাহ পাক এই হামিলুল কোরআন তথা হাফিজুল কোরআনদেরকে এমন ভাবে মহব্বত করেন, এমন ভাবে ভালোবাসেন, আল্লাহ পাক তাদেরকে নিজের আহাল বলেছেন, আল্লাহ পাক নিজের পরিবারের অন্তর্ভুক্ত বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ইন্না মিন ইজলালিল্লাহ, তিনটা বিষয় এমন আছে যে তিনটা বিষয় কোন একজন ব্যক্তিকে যখন সম্মান করা হয়, তিন ধরনের ব্যক্তিকে যখন ইজ্জত করা হয়, তখন ওই ইজ্জত ওই ব্যক্তিকে করা হয় না, ওই ইজ্জত সরাসরি রব্বুল আলামিনকে যেন করা হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন, এক নম্বর হলো ইকরামা জি শাইবাতিল মুসলিম, কোন মানুষকে সম্মান করা যিনি বৃদ্ধ হয়ে গেছেন, উনি বয়োজ্যেষ্ঠ হওয়ার কারণে ওনাকে সম্মান করা। একজন বৃদ্ধ ব্যক্তিকে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে বয়স হওয়ার কারণে মুরব্বী হিসেবে যখন কেউ সম্মান করে, আমার নবী বলেন ওই ব্যক্তি ওই বৃদ্ধ মানুষকে সম্মান করে নাই, ওই ব্যক্তি যেন রব্বুল ইজ্জতকে সম্মান করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন والحمد لله رب العالمين। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। يا ربي بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم।
যদি আগুন দিয়ে পোড়ানো হয়, যদি আগুন দিয়ে পোড়ানো হয় পৃথিবীর বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? যদি আগুন দিয়ে পোড়ানো হয়, আগুন দিয়ে পোড়ানো হয় পৃথিবীর বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না সবাই, বিশ্ব থেকে হারাবে না। কেমনে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় গণিত কোরআনের হাফেজ, ঠিক কি না? কেমনে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় গণিত কোরআনের হাফেজ। তারা ছাপায় আসমানি গ্রন্থ, তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের মান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না। যদি আগুন দিয়ে পোড়ানো হয়, আগুন দিয়ে পোড়ানো হয় পৃথিবীর বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলেন, বিশ্ব থেকে হারাবে না, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা, ঠিক না বেঠিক? যারা কোরআন ধ্বংস করতে চায় জানে না তাহারা, ওই কোরআনের প্রতি পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা। আমার শ্রেষ্ঠ নবীর সাধনার ধন, আমার শ্রেষ্ঠ নবীর সাধনার ধন, আশেকে কয় রবের দান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না।
যদি আগুন দিয়ে পোড়ানো হয়, আগুন দিয়ে পোড়ানো হয় পৃথিবীর বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না, জোরে, বিশ্ব থেকে হারাবে না। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিল্লাহ। ঐতিহ্যবাহী চট্টগ্রাম কর্ণফুলী থানার অন্তর্গত মধ্যম শিকলবাহা হাসনাইনে করিমাইন তাহফিজুল কোরআন মাদ্রাসার সালানা জলসা উপলক্ষে এবং অত্র প্রতিষ্ঠান থেকে হিফজ সম্পন্নকারী হুফাজে আজামদের দস্তারে ফজিলত উপলক্ষে আয়োজিত আজকের এই আজিমুশান নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি উস্তাজুল উলামা উস্তাজুল আসাতিজা হুজুর আল্লামা মাওলানা সৈয়দ ওহিদি সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী, মঞ্চে আসীন অসংখ্য উলামায়ে আযাম, অতিথিবৃন্দ, সর্বস্তরের মুসলিম জনতা, বিশেষ করে আমার সামনে উপবিষ্ট হিফজ সম্পন্নকারী 22 জন হাফেজে কোরআন সহ অসংখ্য ছাত্র ভাইয়েরা, অভিভাবক বৃন্দ, মাইকের আওয়াজের মাধ্যমে শ্রবণরত পর্দানশীন মা ও বোনেরা, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আসলে আমার মতো অধম বক্তব্য রাখার মতো কোনো ধরনের সুযোগ নেই। তারপরও আমাদের সকলের প্রিয় হাসনাইনে করিমাইন তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং পরিচালক হাফেজুল হুফাজ মুজাহিদে মিল্লাত মাওলানা হাফেজ মোহাম্মদ হারুনুর রশিদ সাহেব আমাকে মহব্বত করে বলেছেন, শুধুমাত্র এই নবীর বাগানে আমি অধম যেন তালিকাভুক্ত হই, সৌভাগ্যবান ব্যক্তিদের তালিকায় আমি অধমের নামটাও যেন থাকে, সেই লক্ষ্যে আমি এখানে এসেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের মাহফিলকে যেন কবুল করেন, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলি আমিন। আমার সম্মানিত বেরাদারান ইসলাম, সম্মানিত হাজিরিন, আমি হাফেজ সাহেবদেরকে বলবো একটু আমার দিকে মনোযোগী হওয়ার জন্য। বাবা, আজকে এমন একটা নুরানি মজলিসে আমরা বসেছি, এমন একটা নুরানি মাহফিলে আমরা বসেছি, আজকে এখানে অহরহ আল্লাহর রহমত নাজিল হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী একদিন বললেন, এ আমার সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু পরিবারের সদস্য আছে, আল্লাহ যাদেরকে বিশেষায়িত করেছেন, বিশেষভাবে আল্লাহ যাদেরকে মহাব্বত করেন, ভালোবাসেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? আমার নবীজি বলছেন, যারা হামিলুল কোরআন, কোরআনকে যারা বহন করে, কোরআনকে যারা শিক্ষা দেয়, কোরআনকে যারা শিক্ষা গ্রহণ করে, তারাই হলো আল্লাহর পরিবার। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যারা আল্লাহর কোরআনকে বহন করে, যারা আল্লাহর কোরআনের শিক্ষা গ্রহণ করে, যারা আল্লাহর কোরআনের শিক্ষা প্রদান করে, আমার নবী বলছেন তারাই হলো আল্লাহর পরিবার। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ রব্বুল ইজ্জত তাদেরকে নিজের পরিবারভুক্ত হিসেবে, অথচ আল্লাহর কোনো বংশধর নাই, আল্লাহর কোনো আওলাদ নাই, অথচ আল্লাহ পাক এই হামিলুল কোরআন তথা হাফিজুল কোরআনদেরকে এমন ভাবে মহব্বত করেন, এমন ভাবে ভালোবাসেন, আল্লাহ পাক তাদেরকে নিজের আহাল বলেছেন, আল্লাহ পাক নিজের পরিবারের অন্তর্ভুক্ত বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ইন্না মিন ইজলালিল্লাহ, তিনটা বিষয় এমন আছে যে তিনটা বিষয় কোন একজন ব্যক্তিকে যখন সম্মান করা হয়, তিন ধরনের ব্যক্তিকে যখন ইজ্জত করা হয়, তখন ওই ইজ্জত ওই ব্যক্তিকে করা হয় না, ওই ইজ্জত সরাসরি রব্বুল আলামিনকে যেন করা হয়। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
নবীজি বললেন, এক নম্বর হলো ইকরামা জি শাইবাতিল মুসলিম, কোন মানুষকে সম্মান করা যিনি বৃদ্ধ হয়ে গেছেন, উনি বয়োজ্যেষ্ঠ হওয়ার কারণে ওনাকে সম্মান করা। একজন বৃদ্ধ ব্যক্তিকে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে বয়স হওয়ার কারণে মুরব্বী হিসেবে যখন কেউ সম্মান করে, আমার নবী বলেন ওই ব্যক্তি ওই বৃদ্ধ মানুষকে সম্মান করে নাই, ওই ব্যক্তি যেন রব্বুল ইজ্জতকে সম্মান করেছে। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো মুসলিম বৃদ্ধকে কেউ যদি সম্মান করে। দুই নম্বর হলো হামিলুল কোরআন, যিনি কোরআনকে বহন করে, এই হাফেজে কোরআন, যারা আল্লাহর কোরআনকে হেফজ করেছে। আল্লাহর কোরআনকে আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি আল্লাহ এই জিকিরকে নাজিল করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে নাজিল করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমকে হেফাজত করব। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আমার কোরআনকে আমি হেফাজত করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে দেখা যায়, তাফসীরে কুরতুবীর মধ্যে বর্ণনা এসেছে, খলিফা মামুনুর রশিদের আমলের মধ্যে একজন ইহুদি ব্যক্তি বড় আলেম ছিলেন। ওনার মজলিসের মধ্যে প্রত্যেক বছর একটি জ্ঞান বিজ্ঞানের আলোচনা হতো। সেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান বিভিন্ন ধর্মের যারা জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ, তাদেরকে সেই সভাসদের মধ্যে মজলিসের মধ্যে ডাকা হতো। খলিফা মামুনুর রশিদের শাসনামলে ওই মজলিসের মধ্যে একবার এক ইহুদি ব্যক্তি, ইহুদি পণ্ডিত আসলেন। ওই ইহুদি পণ্ডিত, তাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হলো। ওই ইহুদি পণ্ডিত তার বক্তব্য উপস্থাপন করলেন। তার বক্তব্য শেষে তাকে সবাই আহ্বান করলেন, আপনি জ্ঞানী মানুষ, আপনি ইসলামের পথে ফিরে আসুন, আপনি দ্বীনের পথে ফিরে আসুন। তখন ওই ব্যক্তি বলে, না, আমি ইসলাম গ্রহণ করব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। পরবর্তী বছর ওই সবার, ওই মজলিসের আবার সময় হয়ে গেল। ওই ইহুদি ব্যক্তি আবার সেই মজলিসের মধ্যে হাজির। ওই বৈঠকের মধ্যে ওই ইহুদি পণ্ডিত আবার চলে আসলো। ওই ইহুদি পণ্ডিত বলে, আমি মুসলমান হয়ে গেলাম, আমি আর ইহুদি নাই, আমি মুসলমান হয়ে গেলাম। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। এক বছর আগে যিনি ইহুদি ছিলেন, এক বছরের মাথায়, এক বছর পরে তিনি মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই ইহুদিকে প্রশ্ন করা হলো যিনি পরে মুসলমান হয়েছেন, গত বছরের সভার মধ্যে আপনাকে আমরা সবাই অনুরোধ করেছিলাম মুসলমান হয়ে যাওয়ার জন্য, আপনি মুসলমান হন নাই, কিন্তু এবছর আপনি মুসলমান হয়ে ফিরে এসেছেন, ব্যাপার কি? বলে যে আমি ইহুদি একজন আলেম, আমি বিভিন্ন আল্লাহর কিতাবকে আমি এদিক সেদিক করে দেখেছি, তাহরিফ করে দেখেছি, উলট পালট করে দেখেছি, আমি আমার কিছু নিজের কথা সেখানে অ্যাড করে চালিয়ে দিয়েছি, ওই কিতাবগুলো আমি উলট পালট করে চালিয়ে দিতে পেরেছি। কিন্তু যখন কোরআনের ব্যাপারে, যখন কোরআনের আয়াতের সাথে যখন আমি আমার কিছু কথাকে অ্যাড করে আমি যখন প্রচার করলাম, তখন আমি ধরা খেয়ে গেলাম। ইসলামের অনুসারীরা, মুসলমানরা বলে আল্লাহর কোরআন এভাবে নয়, আল্লাহর কোরআন এভাবে। কারণ সেখানে শত শত হাফেজে কোরআন ছিল, যেখানে কোনো কিছু কমানোরও সুযোগ নাই, কোনো কিছু বাড়ানোরও সুযোগ নাই। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে যে আমি অন্য কিতাবের ক্ষেত্রে আমি কমাই ফেলছি, নয়তো বাড়াই ফেলছি, নিজের কথাকে অ্যাড করে ফেলেছি, কিন্তু কোরআনের বেলায় আমি সেটা পারিনি। কোরআনকে কমাতে গেছি, সেখানে আমার ভুল ধরে ফেলেছে। কোরআনকে আমি বাড়াতে গেছি, সেখানে আমি বাড়াতে পারি নাই। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাফেজে কোরআনদের মাধ্যমে কিয়ামত পর্যন্ত এই আল্লাহর কোরআনকে আল্লাহ হেফাজত করবেন। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য কি বলছে, কেমনে করবে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব বড় গণিত কোরআনি হাফেজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা ছাপায়া আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? যেহেতু আল্লাহ বলছেন আমি কোরআনকে, আমার জিকিরকে আমি আল্লাহই নাজিল করেছি, আমি আমার এই জিকিরকে আমি হেফাজত করব। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে হেফাজতের জন্য যাদেরকে কবুল করেছেন তাদের নাম হলো হাফেজে কোরআন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাদের নাম কি? হাফেজে কোরআন। হাফেজে কোরআন হওয়া কত বড় সৌভাগ্যের বিষয়। আমার নবী অসংখ্য হাদিসে পাক বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে, এমনকি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনু মাজাহ, সব সিয়াসিত্তার প্রত্যেকটা কিতাবের মধ্যে ফাদাইলুল কোরআন আছে, ফাদাইলু হামিলিল কোরআন আছে। হাফেজে কোরআনের মর্যাদা, কোরআন চর্চাকারীর মর্যাদা, এগুলো হাদিসে পাকের কিতাবে কিতাবে, পাতায় পাতায়, পড়তে পড়তে আমার নবী ঘোষণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, আলাইকুম বিল কোরআন, তোমাদের উপর আমি নবী দায়িত্ব দিয়ে গেলাম, তোমরা কোরআনকে শিখবে। ফাতাআল্লামুহু, তোমরা কোরআনকে নিজে শিখবে। ওয়া আল্লামুহু, তোমরা এই কোরআনকে শিক্ষা দিবে। আবনাআকুম, তোমাদের সন্তানদেরকে। আজকে আপনারা যারা আপনাদের সন্তানকে এই হাসনাইনে করিমাইন তাহফিজুল মাদ্রাসায় আপনারা যারা আপনাদের সন্তানকে হাফেজে কোরআন বানানোর জন্য, কোরআনের হামেল বানানোর জন্য, কোরআনের চর্চার জন্য আজকে যারা আপনারা আপনাদের সন্তানদেরকে দিয়েছেন, আপনারা নবীর আদেশ পালন করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, ওয়া আল্লামুহু, তোমরা এই কোরআনকে শিক্ষা দাও, আবনাআকুম, তোমাদের সন্তানদেরকে, তোমাদের সন্তানদেরকে তোমরা কোরআনের শিক্ষা দাও। ফাইন্নাকুম আনহু তুসআলুনা বিহি তুজজাউন, কারণ হলো কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাকে, আমাকে, আমাদের সকলকে, অর্থাৎ সন্তানদের ব্যাপারে মা বাবাকে একটু দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, তেরে দর কি ফজাও को सलाम, गुंबदे हदरा की ठंडी ठंडी छावों को सलाम। अल्लाहुम्मा सल्ली, জোরে জোরে, सय्यदिना मौलाना मुहम्मद व अला आली সাইয়্যিদিনা। যাই হোক, আমি যেটা বলতে চেয়েছিলাম সেটা হলো, আমার নবী বলেন, এই আমার উম্মতেরা, তোমরা কোরআন শিখো, তোমাদের সন্তানদেরকে তোমরা কোরআনের শিক্ষা দাও, কারণ আখিরাতের মধ্যে কিয়ামতের ময়দানে ফাইন্নাকুম আনহু তুসআলুনা ওয়া বিহি তুজজাউন, কিয়ামতের ময়দানে মা বাবাকে জিজ্ঞেস করা হবে সন্তানের ব্যাপারে, এই মা বাবারা, আল্লাহর কোরআনের শিক্ষা কি তোমরা তোমাদের সন্তানদেরকে দিয়েছিলে? হাসনাইনে কারীমাইন তাহফিজুল মাদ্রাসা ছিল আশেপাশে, অত্যন্ত ভালো মানের মাদ্রাসা, এখানে শত শত হাফেজে কোরআন বের হবে। ইতোমধ্যে আজকেই প্রায় 22 জন হাফেজ ইনশাআল্লাহ দস্তারবন্দি হবে, দস্তারে ফজিলত তারা লাভ করবে। সেজন্যই এলাকাবাসীর জন্য আজকে বড় সুবর্ণ সুযোগ, এই মাদ্রাসার মধ্যে তারা কোরআনের চর্চা করে যখন হাফেজে কোরআন হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমরা বলতে পারবো, এলাকাবাসী বলতে পারবে, যারা তাদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিচ্ছে তারা বলতে পারবে, ওগো আল্লাহ, আমরা তো আমাদের সন্তানদেরকে কোরআনুল কারীমের শিক্ষা দিয়েছি, ও আল্লাহ, আমাদের সন্তানদেরকে আমরা হাফেজে কোরআন বানাতে পেরেছি। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার নবীজি বলছেন ওয়াবিহি তুজজাউনা, যদি তোমরা হামেলে কোরআন হতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সেটার উত্তম বিনিময় দান করবেন, উত্তম পুরস্কার দান করবেন। শুধু তাই নয়, আজকে যারা যে সকল মা বাবা তাদের সন্তানদেরকে হাফেজে কোরআন বানিয়েছেন কিংবা বানাবেন, আমার নবীর একটা হাদিসে পাক, এটা সুনানে আবু দাউদ শরীফের 1455 নম্বর হাদিস, সেখানে আমার নবী নুরানি জবানে এরশাদ করছেন। নবীজি বলছেন যে যারা কোরআনকে বুকের মধ্যে ধারণ করে, কোরআনকে যারা চর্চা করে, কোরআনকে যারা শিক্ষা দেয়, কোরআনের শিক্ষা যারা গ্রহণ করে, তাদের পিতা মাতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পুরস্কৃত করবেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দাউহু আহসানু মিন দাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা। আমার নবী বলছেন যে তোমাদের কারো ঘরে যদি সূর্য এসে যায় আলোটা কেমন হবে? কিয়ামতের ময়দানে যে সকল সন্তানরা হাফেজে কোরআন হবে তাদের মা বাবাকে আল্লাহ পাক এমন ভাবে নূরের মুকুট পরিধান করাবেন যে নূরের মুকুটের উজ্জ্বলতা এমন হবে সূর্যের আলোর চাইতে আরো বেশি আলোকময়, আরো বেশি উজ্জ্বলতম হয়ে যাবে। ওই হাফেজে কোরআন সন্তানের মা বাবার মাথার মধ্যে আল্লাহ যে নূরের মুকুট পরাবেন সেই নূরের মুকুট। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবং আমি আমার কথাকে দীর্ঘায়িত করব না, যেহেতু আমাকে এখান থেকে আবার বাঁশখালী যেতে হবে, সেখানেও এই ধরনের একটি মাদ্রাসার সালানা জালসা, তো আমাকে প্রধান বক্তা হিসেবে দাওয়াত দেওয়া হয়েছে। তো যেহেতু অনেক পথ আমাকে অতিক্রম করতে হবে, আমি দীর্ঘ কথা বলবো না। একটি কথা বলে আমি আমার কথাকে শেষ করতে চাচ্ছি। অসংখ্য উলামায়ে কেরাম এখানে মওজুদ আছেন। নবীজি বলছেন, এই আমার উম্মতেরা, আদিবু আওলাদাকুম সালাসাতু খিসালিন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা বিষয়ের আদব শিক্ষা দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটা অভ্যাস শিক্ষা দাও, তিনটা বিষয়ের শিক্ষা দাও। কয়টা বিষয়? একটু আওয়াজ দিতে হবে, কয়টা? হচ্ছে প্রতিষ্ঠান তো বাবা অনেক আছে। আমার আগে আমাদের আলামিন বারিয়া মডেল কামিল মাদ্রাসার অধ্যক্ষ মহোদয় হুজুরা বলেছেন যে মাদ্রাসা অনেক আছে, কিছু মাদ্রাসা আছে যেখানে ইলমে রহমানি শিক্ষা দেওয়া হয়, যেখানে আমার নবীর মহব্বতের তালিম দেওয়া হয়। কথা বলেন না ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এটা এই হাসনাইনে কারিমাইন তালিমুল কোরআন মাদ্রাসা, এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে নবীর মহব্বতের চর্চা দেওয়া হয়। কথা বলেন না ঠিক কিনা? এটা এমন একটা প্রতিষ্ঠান যেখানে নবীর আহলে বাইতের মহব্বতের শিক্ষা দেওয়া হয়, চর্চা করা হয়। তো নবীজি বলছেন 2 নম্বরে হলো আমি নবীর আহলে বাইতের মহব্বত, এবং 3 নম্বরে হলো কোরআনুল কারীমের শিক্ষা। কিয়ামতের ময়দানে সেদিন সবাই যখন কঠিন সময়, নাজুক সন্ধিক্ষণ যখন অতিক্রম করবে, সেই সময়ে কিয়ামতের ময়দানে কোনো ছায়া পাওয়া যাবে না। ওই দিন আল্লাহ পাক রব্বুল ইজ্জত আরশের ছায়ায় যাদেরকে রাখবেন তারা হলেন এই হামিলুল কোরআন, হাফিজুল কোরআন, কোরআনের যারা হাফেজ, কোরআনের যারা বাহক, কোরআনুল করিমকে যারা শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা প্রদান করে, আল্লাহ পাক তাদেরকে আরশের ছায়া দান করবেন কিয়ামতের ময়দানে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং এটি এমন একটি প্রতিষ্ঠান, গতানুগতিক প্রতিষ্ঠানের সাথে এই প্রতিষ্ঠানের অনেক পার্থক্য আছে। এটি একটি মডেল প্রতিষ্ঠান এবং এখানে আমার নবীর এই হাদিসে পাক, নবীর ভালোবাসা, নবীর আহলে বাইতের ভালোবাসা, কোরআনের শিক্ষা, এই তিনটি বিষয় একসাথে যেখানে পাওয়া যায় সেটা হলো হাসনাইনে কারীমাইন তাহফিজুল কোরআন মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? সুতরাং এই মাদ্রাসাকে মহব্বত করবেন, এই মাদ্রাসাকে ভালোবাসবেন, এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, এই মাদ্রাসাকে সব সময় বুকে আগলে রাখবেন। এই মাদ্রাসায় আপনার সন্তানকে হাফেজে কোরআন বানানোর জন্য আপনি এখানে দিবেন।
ইনশাআল্লাহ আপনার সন্তান হাফেজে কোরআন হবে, হামিলুল কোরআন হবে, এক একজন হাফেজে কোরআন হয়ে সারা পৃথিবী জয় করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আজকের এই আজিমুশ শান নুরানি মাহফিলকে যেন কবুল আর মঞ্জুর করেন, সেই দোয়া আল্লাহর কাছে করে, সকলের কাছে দোয়া চেয়ে, বিশেষ করে আমার ওস্তাদজি হুজুর আল্লামা অধ্যক্ষ আবুল কালাম আমির সাহেব হুজুর, হুজুরের কাছে দোয়া চেয়ে আমার আরেকজন ওস্তাদ জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার মুহাদ্দিস আল্লামা মুফতি আবুল হাসনাত আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী হুজুর কিছুক্ষণের মধ্যে তশরিফ আনবেন। তো হুজুরের কাছেও ইনশাআল্লাহ আমি দোয়া রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।